আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের আজকের ভিডিও আফ্রিকায় ইসলামের যাত্রা কীভাবে শুরু হয়। আফ্রিকার ইতিহাসে একটি অধ্যায় রয়েছে যা শুধুই ধর্মীয় নয়, বরং সাংস্কৃতিক এবং মানবিক উন্নতির প্রতীক। এই অধ্যায়ের শুরু হয় সপ্তম শতাব্দীতে, যখন ইসলাম এক নবজাগরণের বার্তা নিয়ে আরব উপদ্বীপ থেকে আফ্রিকার মাটিতে পৌঁছে। এই গল্প শুরু হয় মক্কার নির্যাতিত মুসলমানদের হিজরতের মাধ্যমে, যা ইসলামের ইতিহাসে প্রথম বড় পদক্ষেপ ছিল। নবুয়তের প্রাথমিক বছরগুলোতে মক্কার কুরাইশরা ইসলামের প্রচারকে বন্ধ করতে নানা রকম অত্যাচার চালায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের জন্য এমন একটি জায়গার সন্ধান করলেন যেখানে তারা শান্তি ও নিরাপত্তায় বসবাস করতে পারেন। তিনি তাদের বলেন, তোমরা আবিসিনিয়ার দিকে চলে যাও, সেখানে এমন একজন ন্যায়পরায়ণ শাসক রয়েছেন যিনি কারো প্রতি অবিচার করেন না। আল্লাহর আদেশে সাহাবীরা তাদের পরিবারসহ আবিসিনিয়ার দিকে রওনা দিলেন। এই হিজরতই ইসলামের প্রথম পদক্ষেপ ছিল আফ্রিকার দিকে। আবিসিনিয়ার নাজাশি এবং মুসলমানদের অভ্যর্থনা। আবিসিনিয়ায় পৌঁছে মুসলমানরা খ্রিস্টান শাসক নাজাশির কাছে নিজেদের বিশ্বাস এবং যন্ত্রণার কথা তুলে ধরেন। কুরাইশরা তাদের ফিরিয়ে নিতে দূত পাঠায় এবং মুসলমানদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে। কিন্তু সাহাবী জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুন্দরভাবে ইসলামের শান্তির বার্তা এবং প্রকৃত ঘটনা তুলে ধরেন। তিনি নাজাশির সামনে সূরা মারিয়াম তেলাওয়াত করেন, যেখানে মায়ের মর্যাদা এবং ঈসা আলাইহিস সালাম এর জন্মের কথা বলা হয়েছে। এই তেলাওয়াত শুনে নাজাশি এতটাই মুগ্ধ হন যে তিনি কুরাইশদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং মুসলমানদের সুরক্ষা নিশ্চিত করেন। নাজাশি বলেছিলেন, তোমাদের ধর্ম এবং আমাদের ধর্ম একই আলো থেকে উদ্ভূত, আমি তোমাদের কখনোই ফিরিয়ে দেব না। তারপর শুরু হয় আফ্রিকায় ইসলামের শেকড় বিস্তার। আবিসিনিয়ার এই নিরাপদ আশ্রয় শুধুই মুসলমানদের জীবন বাঁচিয়েছিল না, বরং ইসলামের বীজ আফ্রিকার উর্বর মাটিতে রোপণ করেছিল। সাহাবীরা সেখানে শুধু আশ্রয় গ্রহণ করেননি, বরং স্থানীয় মানুষের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তুলেছিলেন।
পরবর্তীতে সাহারা অঞ্চলে বাণিজ্যের মাধ্যমে ইসলাম ছড়িয়ে পড়ে। উত্তর আফ্রিকা থেকে পশ্চিম আফ্রিকা পর্যন্ত ইসলামের প্রভাব বিস্তার লাভ করে, বিশেষ করে মালি সাম্রাজ্য, গানার মতো অঞ্চলে ইসলাম শুধু একটি ধর্ম নয়, শিক্ষা, আইন এবং সাংস্কৃতিক উন্নতির মাধ্যম হয়ে ওঠে। আফ্রিকায় ইসলামের যাত্রা আমাদের গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা দেয়। প্রথমত, এটি দেখায় কীভাবে ইসলামের মানবতার সঙ্গে একাত্ম হয়ে শান্তি ও ন্যায়ের বার্তা বহন করে। দ্বিতীয়ত, এটি প্রমাণ করে যে সংকটের সময়ে সাহস, বিশ্বাস এবং সংহতি মানুষকে রক্ষা করতে পারে। এই হিজরত ছিল এক যুগান্তকারী ঘটনা, যা প্রমাণ করে যে ইসলাম শুধু ধর্মীয় চর্চার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এক মানবিক আন্দোলন যা ন্যায়পরায়ণতা এবং সহমর্মিতার ভিত্তিতে গড়ে উঠেছে। আজও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে ইসলামের প্রভাব সুস্পষ্ট। আফ্রিকার মাটিতে প্রথম হিজরতের মাধ্যমে ইসলামের যে যাত্রা শুরু হয়েছিল তা শুধু একটি ধর্মের বিস্তার নয়, বরং মানবতার সঙ্গে শান্তির বন্ধন প্রতিষ্ঠার গল্প। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে সহমর্মিতা এবং বিশ্বাস যে কোনো বাধা অতিক্রম করতে পারে। আফ্রিকায় ইসলামের প্রথম যাত্রা তাই আমাদের জন্য এক অনুপ্রেরণার গল্প, যা চিরকাল প্রাসঙ্গিক হয়ে থাকবে।